রাসেল আরেক স্পিড, আরেক।
আমি
ভিডিও বানানোর কারণ হচ্ছে যে জায়গাটাতে যাব, যে জিনিসটা আনতে যাব, আমাদেরকে নৌকাতেই যেতে হবে। আর নৌকাতে যখন যাব তো স্নান তো করবোই, আর আজকে প্রচুর গরম, আর নৌকাতেই যেতে হবে।
এটা ব্ল্যাক কালারিং মাছ সেট গান লাগাই দেবো।
সাইডে প্রচুর জঙ্গল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছি আমরা পুকুরে স্নান করতে।
তো গাইস আজকে চলে এসেছি পুকুরে স্নান করতে। আজকে প্রচুর গরম, তার জন্য চলে এসেছি আজকে পুকুরে স্নান করতে। আর আজকে নৌকাতে ঘুরবো আর পুকুরে স্নান করবো, প্রচুর এনজয় হবে আজকে গাইস।
এটা হচ্ছে আমাদের নৌকার মালিক।
তো গাইস নৌকার মালিক কিন্তু ঠিকমতো নৌকা চালাতে পারছে না, তার জন্য আমাকে হাত দিয়ে মারতে হচ্ছে।
পুকুরের জলটা দেখতে পাচ্ছ নীল।
मेरे को एड़ा समझा क्या?
এরা সমঝে,
मैं इतना मेहनत करके चला रहा हूँ, मेरे को बोल रहा है।
আরে আরে টুপি পড়ে গেল আমার সত্যি। গাইস শেষ, ঠিক আছে, দড়ি পেয়ে নিয়েছি। এবার দেখো নৌকার স্পিড। গাইস
রকেটের মতো যাবে। জিও রে জিও বাহুবলী। হা হা হা।
পুকুরে এসছি যখন তো স্নান তো করবোই। ও দাদা আমাকে টুপি খুলতে হবে গো।
পুরো ভিডিওটা দেখো, লাস্ট অবধি দেখো, ভিডিও কিন্তু খুব ভালো হবে, ফাটাফাটি হবে।
নেমে যাবো কি? হ্যাঁ না, প্রথমে আমাকে দেখতে হবে কতটি জল আছে।
रुको जरा, सबर करो।
সত্যি আমাকে ভয় লাগছে, সত্যি ভয় লাগছে কিন্তু আমাকে। দেখি তো গাইস, ও সত্যি আমাকে কিন্তু ভয় লাগছে। হ্যাঁ গাইস ভয় লাগছে আমাকে, আমি কিন্তু উঠতে পারছি না। হোয়াট, প্রচুর গরম। আজকে প্রায় এক ঘন্টা স্নান করবো পুকুরে। হ্যাঁ আটো, আরে তুমি পারবে না নৌকা চালাতে, ঠিক আছে?
চালা চালা, তুমি চালাও।
সবাই পারবে না নৌকা চালাতে,
तुम्हारे बस की बात नहीं है।
তোমারই বাস কি বাত নেই ভাই।
কি ব্যাপার গো, কোনো থা পাওয়া যায় না। এটা তো হবে না মনে হয়, এটা হবে না, কোনো থা পাওয়া যায় না তো।
ওটাই লাগবে, ওটাই ওটাই। হ্যাঁ,
ধর ধর। হুম,
আমরা চলে আসছি এখন খাজানার দেশে।
সেই খাজানার দেশে চলে আসলাম।
পড়ে যাচ্ছে হাত থেকে,
এবার চলে আসছে, আমাকে যেতে হবে।
ভিড়ে গেল।
কিছুক্ষণের মধ্যেই উঠে যাব উপরে খাজানা নিতে।
আর একটু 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 আর একটু আর একটু। এবার চলে যাচ্ছি আমরা যেটা খুঁজতে এসেছিলাম।
তিনি পড়ে গেলে।
এটা ঠিক করলে না, এটা কিন্তু ঠিক করিনি সত্যি, আমাকে কিন্তু ফেলে দিল। যেটা খুঁজতে এসেছিলাম, এই যে এটা। এবার চললাম আমরা, এই যে এই মালটাকে নিয়ে এসেছিলাম। এবার চললাম আমরা নৌকাতে।
নৌকার মালিক নৌকাকে প্রথম নিয়ে যেতে পারছে না, আমি যেতে পারছি সাঁতার কেটে প্রথমে।
এই নৌকা ঘুরে গেল।
আল্লাহ।
আরেক ক্রিস ব্রিজ।
আমি ও।